দশমহাবিদ্যার ভৈরব ধারাবাহিকের দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগত জানাই। এই দ্বিতীয় পর্বে আমরা জানব তৃতীয় মহাবিদ্যা ত্রিপুর সুন্দরীর ভৈরবকে, অর্থাৎ স্বামীকে। শক্তি শব্দের সঙ্গে শিব কথাটি সদৈব যুগলে অবস্থান করে। শক্তি মানেই যেন শিবের অর্ধাঙ্গিনী। কিন্তু এই শিবকে, শিব কি কৈলাসপতি মহেশ্বর, নাকি তার থেকেও মহত্তর কেউ? কোন শিবের অর্ধাঙ্গিনী হলেন এই শক্তি? কোন শক্তির শিব কে? এই প্রশ্ন সনাতন শাস্ত্রে বারবার করা হয়েছে। আর সেই প্রশ্ন থেকেই প্রকাশিত হয়েছে দশমহাবিদ্যার দশ ভৈরবের কথা। এই দশ ভৈরবের মধ্যে কালীর ভৈরব মহাকাল ও তারার ভৈরব উচ্ছিষ্ট গণেশকে নিয়ে আমরা পূর্বে চর্চা করেছি। আজ আমরা জানব শক্তির দশবিধ রূপের মধ্যে ত্রিপুর সুন্দরীর ভৈরবকে। সঙ্গে থাকবেন শেষ অবধি কথাবাচকের আজকের পর্বের সঙ্গে। বাতুলাগম তন্ত্রমতে শিব মুখ্যত তিন প্রকার। শিবঃ সদাশিবশ্চৈব মহেশশ্চ ত্রিধা স্মৃতম শিবতত্ত্বং মহাসেনা নিষ্কলং ত্বীতি কীর্তিতম সকলো নিষ্কলশ্চৈব সদাশিব ইহোচ্যতে মহেশং সকলং বিদ্যাत् ত্রিবিধাস্তে ভবন্তি বৈ। শিবমেকং বিজানীয়াৎ সাদাখ্যং পঞ্চধা ভবেৎ মহেশস্তু মহাসেনা পঞ্চবিংশতিভেদকঃ। ভগবান শিব বললেন কার্তিকেয়কে, হে মহাসেন, শিব হলেন ত্রিবিধ, শিব, সদাশিব এবং মহেশ। শিবতত্ত্ব নিষ্কল, অর্থাৎ তার কোনো কলা নেই। তিনি মনোবাক এবং কল্পনার অতীত, নিরাকার, নির্গুণ, নিষ্কল। দ্বিতীয় সদাশিব তত্ত্ব হলেন সকল ও নিষ্কল মিশ্রিত, অর্থাৎ তিনি একই সঙ্গে নিরাকার আবার সাকারও। তার যেমন কলা নেই, তেমনি তিনি আবার তিরিশটি কলাপূর্ণ পঞ্চানন শিব। তৃতীয় হলেন মহেশ, তিনি সকল, অর্থাৎ ইনি সাকার সগুণ, আমাদের সুপরিচিত শিব ঠাকুর। শিব একজন, একে পরশিবও বলে। সদাশিব পাঁচজন, তৎপুরুষ, অঘোর, সদ্যজাত, বামদেব এবং ঈশান। আর মহেশ হলেন পঁচিশ জন। চন্দ্রশেখর থেকে সোমাস্কন্দ, জলন্ধর সংহার থেকে গজসংহার, এইরূপ পঁচিশটি লীলামূর্তি ধারণ করে যিনি সৃষ্টি স্থিতি সংহার তিরোধান অনুগ্রহ করে থাকেন, তিনিই মহেশ্বর। মহেশ্বরের এই পঁচিশটি দিব্য মূর্তি নিয়ে কথাবাচকে আমরা একটি পর্ব করেছিলাম, মনে আছে তো? না দেখে থাকলে এখনই চলে যান।
শৈবাগম অনুসারে এই ত্রিবিধ শিবের মধ্যে পরশিবের শক্তিই হলেন দেবী ত্রিপুর সুন্দরী। শাক্তাগমে এই পরশিবকেই কামেশ্বর বলা হয়েছে। এই কামেশ্বরের মূর্তি এই প্রকার। উদ্যচ্চন্দ্রদিবাকরারুণিভং বামাঙ্গ সংস্থাম্বিকं বক্ত্রারোপিতদৃক্কটাক্ষকলিতোল্লাসং জটামণ্ডিতং দর্ভির্কর্মকপাশপানাশোসৃণের্বিভ্রাণবিন্দোঃ কলাং নানাকল্পবিরাজমানবপুষং কামেশ্বরং ভাবয়ে। অর্থাৎ উদিত চন্দ্র তথা দিবাকরের মতো অরুণ বর্ণ যার, যিনি নিজের বাম কোলে অম্বিকাকে ধারণ করে আছেন এবং বারবার সেই অম্বিকার মুখের দিকে চেয়ে উল্লসিত হচ্ছেন, সেই জটামণ্ডিত পাশ অঙ্কুশ ধনুক বাণ ধারণকারী, যার জটায় চন্দ্রকলা শোভিত, সেই নানা কল্পে নানা রূপে বিরাজমান কামেশ্বরকে ধ্যান করি। শৈবাগম ও শাক্তাগম অনুসারে এই কামেশ্বরী যখন নৃত্য করেন তখন তাকে বলে নটরাজ। বামে হস্তে বন্ডিং নৈথমতকরে দক্ষিণে চিৎস্বরূপম শব্দব্রহ্মৈকনিষ্ঠং ডমরুমভজদং ইয়ং বকাং চ বামে হস্তে শ্রীদক্ষিণেন সপতসরসিদেন নমোহং সধাম্না চাক্রম্যাবস্থিতং তাং ভজতি হি নিটিলে নিগ্রহানুগ্রহাভ্যাম। বামের ঊর্ধ্ব হাতে যার অগ্নি, যার দক্ষিণের ঊর্ধ্ব হাতে চিৎস্বরূপ শব্দব্রহ্ম নিনাদকারী ডমরু বিরাজ করছে, যার বামের নিম্ন হস্তটি হাতির সুরের মতো নেমে এসেছে এবং দক্ষিণের শ্রীহস্ত দিয়ে যিনি নিজের চরণপদ্মে শরণাগত ভক্তদের নিজের দিব্যধাম প্রদানের আশীর্বাদ করছেন, সেই শ্রীচক্র মধ্যে বিরাজমান নিগ্রহ ও অনুগ্রহে সুনিপুণ নটরাজকে ভজনা করি। সৃষ্টির প্রারম্ভে যখন কিছুই থাকে না, তখন থাকে শুধু পরশিবের দিব্য আনন্দ তাণ্ডব। সেই তাণ্ডব দর্শন করে উল্লসিতা হন পরাশক্তি ত্রিপুর সুন্দরী, আর তাই তার আরেক নাম মহাতাণ্ডব সাক্ষিণী। কামেশ্বরের সেই আনন্দ তাণ্ডবে ত্রিপুর সুন্দরী নিজেও যোগদান করেন, ফলে উভয় নৃত্যের তালে ডমরুর ছন্দে প্রকাশিত হয় এই মায়া প্রপঞ্চের। সেই দিব্য নৃত্যের দ্বারা কামেশ্বর ও কামেশ্বরী সৃষ্টি করেন, সৃষ্টিকে পালন করেন, আবার সেই সৃষ্টিকে সংহার করে সেই ধ্বংসস্তূপের উপর তাণ্ডব করত তারা এই সমগ্র প্রপঞ্চকে নিজেদের শরীরে ভস্মরূপে ধারণ করেন। আবার শুরু হয় তারপর এক নতুন প্রপঞ্চের। এইরূপে শিব শক্তির নিরন্তর নৃত্যের ছন্দেই প্রপঞ্চ প্রকাশিত হয়ে থাকে। আর তাই কামেশ্বর ও কামেশ্বরী, নটরাজ নর্তেশ্বরী, এই ত্রিপুর সুন্দরী এবং তার ভৈরব পরশিব একই শ্রীচক্রের দেবতা। ললিতা মাহাত্ম্য এবং ত্রিপুরা রহস্য মতে দেবী ত্রিপুর সুন্দরী ভণ্ডাসুর মর্দনের জন্য যখন আবির্ভূতা হয়েছিলেন, তখন দেবতাদের অনুরোধে দেবী ত্রিপুর সুন্দরী ভগবান কামেশ্বরকে নিজের দক্ষিণাঙ্গ থেকে প্রকট করে তার সঙ্গে সঙ্গত হয়েছিলেন।
এই কামেশ্বর ও কামেশ্বরীর পূজা এক প্রকার, ন্যাস এক প্রকার, আবরণও এক প্রকার। এরা একই দেবতার যুগল স্বরূপ, উভয়ই এক তত্ত্ব। যে নটরাজ সেই নটেশ্বরী, যে কামেশ্বর সেই কামেশ্বরী, এক অভিন্ন সত্তা এই পরশিব ও পরাশক্তি। আর তাই শাস্ত্রে শ্রীচক্রকে শিবস্বরূপে তথা শক্তিস্বরূপে আরাধনা করার বিধান আমরা পাই। যখন শিবস্বরূপে শ্রীচক্রের দেবতারা পুংলিঙ্গাত্মক রূপে পূজিত হবেন, তখন তা কামেশ্বরের শ্রীচক্র হয়ে যায়, এবং যখন একই শ্রীচক্রে স্ত্রীলিঙ্গের দ্বারা প্রতিটি আবরণ দেবতাকে সম্বোধন করে পূজন তর্পণ করা হয়, তখন তা শ্রীদেবী ত্রিপুর সুন্দরীর পূজায় পরিণত হয়। এইরূপে একই শ্রীচক্র এক নটরাজ নটেশ্বরী, কামেশ্বর ও কামেশ্বরী, পরশিব পরাশক্তির মহাযন্ত্ররূপে সুপরিচিত। তবে শৈবাগমের বাইরেও দেবী ত্রিপুর সুন্দরীকে সম্প্রদায় ভেদে নানান ভৈরবের সঙ্গে যুক্ত রূপে আমরা দেখি। আসলে পরশিব তত্ত্বই তো পরব্রহ্ম, আর ত্রিপুর সুন্দরী সেই পরব্রহ্মের শক্তি স্বরূপা। ফলত যে সম্প্রদায় যিনি পরব্রহ্ম, সেই সম্প্রদায় তিনিই পরাশক্তি ত্রিপুর সুন্দরীর স্বামী। শ্রীচক্রের নবাবরণ পূজায় ত্রিকোণ চক্রে দেবী ত্রিপুর সুন্দরীর তিন রূপ পূজিতা হন। বৈকুণ্ঠে তিনি বজ্রেশ্বরী, ব্রহ্মলোকে তিনি ভগমালিনী এবং শিবলোকে তিনি কামেশ্বরী। বেদে এই ত্রিপুর সুন্দরীকে ইন্দ্রের শক্তি ষোড়শী বলা হয়েছে, যথা মহানেন্দ্র বজ্রবাহু ষোড়শী শর্মযচ্ছতু। অর্থাৎ হে মহান বজ্রবাহু ইন্দ্র, তুমি ষোড়শী শক্তিযুক্ত, তুমি আমাদের মঙ্গল বিধান করো। বেদের এই ইন্দ্রই কালান্তরে তন্ত্রশাস্ত্রে কামেশ্বর নামে পরিচিত হয়েছেন। বস্তুত বেদের ইন্দ্র এক উপলক্ষ পদ। বেদে ভগবান কামেশ্বরকে ইন্দ্র বলে সম্বোধন করা হয়েছে। সেই ইন্দ্রই ষোড়শী শক্তির স্বামী স্বরূপ। অপরদিকে হরিপ্রিয়া মহালক্ষ্মী এবং দেবী ত্রিপুর সুন্দরের অভিন্নতা শাস্ত্রে বিপুলভাবে আলোচিত হয়েছে। উভয়ই শ্রীযন্ত্রে শ্রীমন্ত্ররাজ দ্বারা অর্চিতা হন বলে উভয়কেই শাস্ত্রে শ্রীবিদ্যা বলা হয়ে থাকে। এই দুই দেবীর অভিন্নতা স্বীকার করেছে খোদ ললিতোপাখ্যান শাস্ত্রই, যেখানে আমরা দেখি ভণ্ডাসুর মর্দিনী ললিতা আদতে শ্রী মহালক্ষ্মীরই অবতার। আবার বৈষ্ণবাগম অনুসারে দেবতাদের প্রার্থনায় আবির্ভূতা দেবী লক্ষ্মী নিজ লক্ষ্মী সেনার সাথে ভণ্ডাসুরের অসুরপুরী আক্রমণ করেছিলেন ও ভণ্ডাসুরকে বধ করে দেবতাদের স্বীয় অধিকার ফিরিয়ে দিয়েছিলেন। লক্ষ্মীনারায়ণ সংহিতায় দেবী লক্ষ্মী কর্তৃক ভণ্ডাসুর বধের এই কাহিনী বিস্তৃত আকারে বর্ণিত হয়েছে। আবার সৌভাগ্যোদয় তন্ত্রে বলা হয়েছে, ইচ্ছতা স বশীকর্তৃং চাপ্যা পঞ্চদশাক্ষরী ইয়ঃ পরঃ পুরুষো সাক্ষাৎ ব্রহ্মরুদ্রাদি সংজ্ঞিতঃ নারায়ণস্ত্রীজগতাং নায়কঃ পরমেশ্বরঃ তস্য শক্তিরিয়ং দেবী সুন্দরী নাম চিৎকলা। অর্থাৎ কেবল ইচ্ছার দ্বারা সবকিছুকে নিজের বশীভূত করতে পঞ্চদশাক্ষরী মন্ত্র বিশেষভাবে গ্রহণীয়। যিনি পরম পুরুষ, যিনি ব্রহ্মা রুদ্র ইত্যাদি রূপ ধারণ করেছেন, সেই ত্রিজগতের নায়ক পরমেশ্বর নারায়ণের শক্তি হলেন এই পঞ্চদশাক্ষরী মন্ত্রের অধিষ্ঠাত্রী দেবী সুন্দরী নামক চিৎকলা। সেখানেই পুনশ্চ বলা হচ্ছে, শ্রিয়ঃ পঞ্চদশার্ণৌ যং ব্রহ্মত্যাদি পদপ্রদা সমস্ত বিদ্যা সাম্রাজ্ঞী সর্বসম্পত্তি হেতুকী। অর্থাৎ দেবী লক্ষ্মীর এই পঞ্চদশাক্ষর মন্ত্রই ব্রহ্মত্ব পদ প্রদান করে থাকে। এই মন্ত্রই সমস্ত বিদ্যার সম্রাজ্ঞী ও সমস্ত সম্পত্তি প্রদান করে থাকে। সৌভাগ্যোদয় তন্ত্রমতে দেবী লক্ষ্মীর এই পঞ্চদশাক্ষর মহামন্ত্রই হল ত্রিকূটাত্মক শ্রীবিদ্যা মন্ত্ররাজ, যাকে সচরাচর সাধকগণ পঞ্চদশী ত্রিপুর সুন্দরী বিদ্যা নামে সম্বোধন করে থাকেন। সৌভাগ্যোদয় তন্ত্রানুসারে দেবী লক্ষ্মীর ধ্যান এইরূপ: ইক্ষুকার্মক পুষ্পেষু পাশাঙ্কুশধরাং পরাম উদ্যৎ সূর্যনিভাং বন্দে মহাত্রিপুর সুন্দরীম। অর্থাৎ ইক্ষু নির্মিত ধনুক, ফুলের বাণ, পাশ অঙ্কুশ ধারিণী, উদিত সূর্যের ন্যায় অরুণ বর্ণা পরমা মহাত্রিপুর সুন্দরীর বন্দনা করি। আর যেহেতু বৈষ্ণবীয় শাস্ত্রে দেবী লক্ষ্মীকে ত্রিপুর সুন্দরী বলা হয়েছে, তাই লক্ষ্মীপতি নারায়ণও সেই সূত্রে ভগবান কামেশ্বর রূপে প্রতিষ্ঠিত হন। নারদ পুরাণ মতে এই দেবী ত্রিপুর সুন্দরী স্বয়ং শ্রী রাধিকা, যথা শ্রী রাধা সুন্দরী দেবী তান্ত্রিকৈ পরিকীর্ততে কুরুকুল্যা চ বারাহী চন্দ্রালী ললিতে উভে। অর্থাৎ শ্রীমতী রাধিকাকেই তান্ত্রিকগণ সুন্দরী নামে অভিহিত করে থাকেন এবং রাধারানীর সখী চন্দ্রালী অর্থাৎ চন্দ্রাবলীকে কুরুকুল্লা এবং সখী ললিতাকে বারাহী বলা হয়ে থাকে। নারদীয় পুরাণ মতে শ্রী রাধিকার এই তান্ত্রিক মূর্তি সুন্দরীর ধ্যান এই প্রকার: লোহিতাং ললিতাং বাণ চাপপাশশ্রণীকरै দধারাং কামরাজাঙ্কে যত্নিতাং মুদিতাং স্মরেত। অর্থাৎ লোহিতবর্ণা সুললিতা দেবীর চার হাতে বাণ, চাপ, পাশ ও অঙ্কুশ বিরাজ করছে। তিনি কামরাজের অঙ্কে বিরাজমানা, এই রূপেই শ্রী রাধিকাকে স্মরণ করতে হয়। নারদ পুরাণে এই শ্রী রাধিকার পূজা বিধিতে শ্রীচক্র উপাসনারই নির্দেশ করা হয়েছে। বস্তুত গোলকে যিনি রাধিকা, তিনি নিত্যশক্তিধামে শ্রীবিদ্যা ত্রিপুর সুন্দরী নামে পরিচিতা। আর সেই রাধাপতি কৃষ্ণই শাক্তাগমে কামরাজ কামেশ্বর নামে ত্রিপুর সুন্দরের দক্ষিণাঙ্গে বিরাজ করছেন।
গাণপত্য শাস্ত্রে দেবী ললিতা ত্রিপুরসুন্দরীকে ভগবান মহাগণপতির শক্তিরূপেই গণ্য করা হয়েছে। সিদ্ধলক্ষ্মীর সহস্রনাম স্তোত্রে আমরা সিদ্ধলক্ষ্মীর বিভিন্ন নামের মধ্যে ললিতা নামটি বারংবার খুঁজে পাই। শুধু তাই নয়, ভগবান গণপতি এই ললিতার ঈশ্বররূপে ললিতেশ নামেও পরিচিত হয়েছেন। গাণপত্য দিগের মধ্যে গণপতি ও ললিতার অভিন্নতাকে স্বীকার করে দেবী বাঞ্ছাকল্পলতার উপাসনা প্রবর্তিত হয়েছে, যা একাধারে অর্ধনারীশ্বরের উপাসনাই। সেখানে স্পষ্টতই ভগবান গণপতি ও দেবী ললিতা ত্রিপুরসুন্দরী শিবশক্তি রূপে একই অঙ্গে বিরাজমান। অপরদিকে সৌরশাস্ত্রে মধ্যাহ্ন সন্ধ্যা রূপিণী দেবী সাবিত্রী ত্রিপুরসুন্দরী নামে বিখ্যাত। বিনায়ক রহস্যে সাবিত্রী দেবীর যে মন্ত্র প্রদত্ত হয়েছে তা বস্তুত পঞ্চদশাক্ষরী ত্রিকুটাত্মিকা শ্রীবিদ্যারই মন্ত্র। এইরূপেই আমরা দেখি যে বিভিন্ন সম্প্রদায় বিভিন্ন দর্শনে দেবী ত্রিপুর সুন্দরীকে পরাশক্তিরূপে গ্রহণ করা হয়েছে এবং সেই সেই সম্প্রদায়ের পরব্রহ্মতত্ত্বকেই দেবী ত্রিপুর সুন্দরীর ভৈরব রূপে গণ্য করা হয়েছে। তাহলে বন্ধুগণ, আজ আমরা জানতে পারলাম তৃতীয় মহাবিদ্যা ভগবতী ত্রিপুর সুন্দরীর ভৈরবকে। এই মহাবিদ্যার ভৈরব পর্ব চলতে থাকবে, সঙ্গে থাকবেন আমাদের এই ধারাবাহিকের সঙ্গে, কথাবাচকের সঙ্গে। আর কেমন লাগলো তা জানাতে ভুলবেন না।